হ্যাঁ, শরীরটা কায় না আগের মতো।
কি করেন আপনি?
আর কত?
শরীফ ভাই, শরীফ ভাই,
ঘুমাইছে ঠিক মতো? বারোটা থেকে তিনটা পর্যন্ত শো আছে বিচে।
কোথায়?
ঘুমান বুঝি আর তাহলে কিন্তু ফাইনাল
দেন দেন দেন। কে আবার কই দিব কে?
না না, কে কোক খায়, কেউ স্প্রাইট খায়, এই জন্য।
আরে এদিকে দেন, আমি আপনাকে ভালো খাই ফেললাম।
জসিম ভাই,
আমি তোমারে ভালা পাই, বুঝছেনি?
হ্যাঁ, সিলেটি হ্যাঁ, আপনি কেমন আছেন?
আমি আমি তোমারে বালা পাই।
আপনি কেমন আছেন? সিলেটি ভাষায় বলে আমি তোমার আমি তোমার বালা ভাই।
আমি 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 চিটাঙ্গা বলছি, গম আছি, গম।
আপনি কেমন আছেন? গম আছি বদ্দা, গম আছি।
গম আছে, গম আছে,
কম আছে।
হ্যাঁ, এবার কোন
গম আছি, গম।
বদ্দা কেন, বদ্দা কেমন আছেন?
হ্যাঁ, গম আছি।
গম আছে।
দিয়ে ফুয়াইবে চিটাঙ্গা ফুয়া।
কেন আছে? ওয়ান can আছে, ওয়ান can আছে।
সিটাঙ্গা ফুয়া,
হ্যাঁ,
এই ওয়ান can আছে।
বীর চট্টলার কৃতি সন্তান।
আমি তোমারে ভালো ভাই, এটা কি চিটাঙ্গা ভাষায় বলেন? I love you.
না, আই আর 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 তোয়াল্লাই পেট ফোড়াত দে, আর আর তোয়াল্লাই পেট ফোড়াত দে,
ফেট ফুরাত দে, ফেট ফুরাত দে,
পেট ফোড়াত দে, পেট ফোড়াত দে,
আমি তো আমি আমি তোমাকে ভালোবাসি।
ফুরাত দে
এটা কঠিন কথা। তোয়াল্লাই
এটা হলো আর আর
ইতে ইতে লগ দে।
এটা চিটাঙ্গি ভাষা বলে।
আর না, আর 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 তোর লাই পেট করে দে।
চিটাগাং ভাষা। হ্যাঁ, আর পেট ফোড়াত দে।
আর বরিশালের ভাষা কি কি বলে?
হেইয়া কম
বরিশাল, বরিশাল।
বরিশালের কে আছে?
হেইয়া হেইয়া।
মুই তোমারে ভালো পাই।
এই বরিশালের আছে, এই বরিশালের।
হ্যাঁ, বরিশাল। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
না, মুই তোমারে তোমারে ভালো পাই।
বরিশালের ভাষা
হ্যাঁ,
মুই তোমারে ভালো ভাই।
ওই তোমার ভালোবাসি।
মুই তোমারে ভালো পাই।
কয় এবার আপনি কোন সিলেটি ভাষা?
আমি তোমারে বালা ভাই, আমি তোমারে বালা ভাই।
বালা ভাই, বালা
স্যার, সিলেটি ভাষা বলে আমি তোমারে বালা ভাই।
খুলনার ভাষা কয় আমি তোমার ভালোবাসি,
এখন খুলনা এটাকে কি বলে? আপনি আমি I love you, এটাকে সিলেটি ভাষা বলে আমি তোমার বালা ভাই।
আমি তোমার ভালোবাসি খুলনার ভাষা কয়।
এখন খুলনা এটা কি বলে?
কি কয় কর না,
I love you. এখন এটার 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 সিলেটি বাংলা হচ্ছে আমি তোমার বালা ভাই।
খুলনার ভাষা কিছু বলে, এক্সেপশনাল কিছু বলে?
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি।
এটা ভাই এত বইয়ের কথা।
চেঞ্জ করে দেবো।
আঞ্চলিক খুলনা আঞ্চলিক ভাষায় কি বলে স্যার?
ম্যাডাম আছে এই জন্য মনে কয় না নাকি?
খুলনা আঞ্চলিক ভাষায় কি বলে?
খুলনা যশোর অঞ্চলে বইয়ের ভাষায় বল।
বইয়ের ভাষা বলে। আচ্ছা ঠিক আছে।
না, খুলনা গেলে তোমার একসে ভালো লাগে।
সিলেটি ভাষায় বলে
আমার চেহারা যদি সুন্দর না হয় তাহলে আপনার মোবাইল ভাঙলাম।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। সিলেটি ভাষায় বলে আমি তোমার আমি তোমার বালা পাই, আর ইংরেজিতে বলে I love you. এখন আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে?
এই সিলেটে কি বলে? আমি তোমার বালা পাই,
ইংরেজিতে বলে I love you, Bangla বলে আমি তোমাকে ভালোবাসি। এখন এটার আপনার যার যার আঞ্চলিক ভাষায় কি কি বলে এটাকে, কে কোন এলাকার?
আমি তোমারে ভালো পাই।
হ্যাঁ,
এই শুনেন, আমি তোমারে ভালো পাই এটা করছো না, আপনি পারলে কোন যে যার যার বাসায় গাইল দাও, তা আমার সাথে এই ভালোকে দিতে পারে।
আচ্ছা, যেহেতু আমরা এনআরবি পরিবারের লোক, আমরা কাউকে গালি দিব না, এই জন্য আমার সিলেটি ভাষায় বলে আমি তোমার বালা পাই। এখন শুদ্ধ ভাষায় আপনার অঞ্চলে বালা পাই। জি, এখন I love you. এখন আপনারা কে কি বলবেন এটাকে যার যার আঞ্চলিক ভাষায়?
ওই যে আজ তালুকদার সাহেব আগে ধরেন এক সাইড থেকে।
আপনারা সবাই সিলেটে আসবেন, আপনারা সবার সিলেট দাওয়াত রইল, সবাই সিলেট আইবা ইনশাল্লাহ।
কবে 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 কবে
হুম,
বস, আপনি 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 ডেট ফিক্স করেন, ডেট দিয়ে দেন, আমরা ওই দিন যাব।
আমরা চলে যাবো।
আপনারা যেদিন কইবা ওদিন ডেট হইব।
আপনি ফুল ডেট দিয়ে দাওয়াত দেন। হ্যাঁ, দরকার নেই এখান থেকে ডাইরেক্ট সিলেট।
হ্যাঁ, আপনারা যেদিন কইবা ওদিন ডেট ফিক্সড হইব।
এই সবাই তো ডেট চাচ্ছে, আপনি ডেট ফিক্স করে দাওয়াত দেন, সেটা ভালো হবে।
আপনার ছবি না সঠিক করে তুলে আমার চাকরি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
স্যার বলে দেন ডেট ফিক্স করে দাওয়াত দিক।
ডেট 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 সিলেটে কবে আসবো?
এই জন্য এই জন্য ইংরেজিতে বলে I love
আমরা সিলেটে যাওয়ার ডেট চাচ্ছি,
হ্যাঁ
you, আর সিলেটিতে সিলেটি ভাষায় বলে আমি তোমার বালা পাই।
হ্যাঁ হ্যাঁ
সিলেট আপনার দাওয়াত রইল।
দাওয়াত না, আমরা ডেট চাই, ডেট চাই,
ডেট বলেন।
আমরা ডেট চাচ্ছি জুবাইর ভাই, আমরা জনগণ ডেট চাচ্ছে।
যে আমন্ত্রণ করবে সে।
সিলেটি ভাষায় বলে আমি তোমার বালা পাই, তো আমি আপনার বালা পাই, সিলেট দাওয়াত রইল আপনার। এনআরবি পরিবারের সবাইকে ধন্যবাদ। জি জি, আমি তোমার বালা পাই।
আয় কর।